Please, my God, please, দিদি, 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 দিদি।
আমার তো সাবমিশন আছে। শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়।
নমস্কার বন্ধুরা, আরো একটা বড় খবর। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জেরে আমার এই মুকুটে, মানে মুকুটহীন মুকুটে আরো একটা পালক যুক্ত হয়েছে। আবার Notice এসছে। তবে এবার আর Kolkata পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের Notice নয়, একেবারে রাজ্য বিধানসভা থেকে Notice এসছে, যেটা একজন সাংবাদিকের কাছে একটা বড় সম্মান ছাড়া আর কিছুই নয়। এবং এটা অবশ্যই হয়েছে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং আমার প্রতিবেদন এত আপনারা দেখেন, মানুষকে শেয়ার করেন, সেজন্যই হয়েছে, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই। Notice পাঠিয়েছেন কে? একেবারে রাজ্য বিধানসভা থেকে সাংবাদিক মানব গুহকে Notice পাঠিয়ে দিয়েছেন তৃণমূলের বিধায়ক, পানিহাটির বিধায়ক, তৃণমূলের মুখ্য সচেতক Nirmal Ghosh. হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই Nirmal Ghosh, যে Nirmal Ghosh যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নিজের বৌমাকেও দাগী শিক্ষক বানানোর অভিযোগ, সেই Nirmal Ghosh যার বিরুদ্ধে সিবিআই অভিযোগ এনেছিল এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এই আরজিকর কাণ্ডে একেবারে দাঁড়িয়ে থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই আরজিকরে অত্যাচারিতা ধর্ষিতা ডাক্তার মেয়েটির মৃতদেহ পানিহাটি শ্মশানে পুড়িয়ে দেওয়া যায়, তার জন্য সবচেয়ে বড় ভূমিকা যে গ্রহণ করেছিল সেই Nirmal Ghosh. Nirmal Ghosh রাজ্য বিধানসভা থেকে Notice পাঠিয়েছেন সাংবাদিক মানব গুহকে, ব্রিচ অফ প্রিভিলেজ। এই প্রথমবার আমি জানতে পারলাম যে রাজ্য বিধানসভা থেকে কিছু প্রিভিলেজ আমিও পাই, কারণ আমার তো এখন আর মমতা সরকারের দেওয়া অ্যাক্রেডিটেশন কার্ডও নেই, তাই বিধানসভা ঢোকার অনুমতিপত্রও নেই বা পাসও নেই। তারপরেও যে আমি কি করে বিধানসভায় ব্রিচ অফ প্রিভিলেজ করলাম আমিও বুঝতে পারিনি। শুধু আমি নয়, আমি এই দুপাতার Notice পাঠিয়েছিলাম, Nirmal Ghosh যে Notice আমাকে পাঠিয়েছেন, এই দুপাতার Notice পাঠিয়েছিলাম রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari কে। তাকেও জানতে চেয়েছিলাম যে আপনার তো এত অভিজ্ঞতা, রাজ্য বিধানসভায় আছেন, সাংসদ ছিলেন, তো কি ব্যাপার সাংবাদিককে ব্রিচ অফ প্রিভিলেজের Notice? তো উনি বললেন সাধারণত এগুলো তো বিরোধী বিধায়কদের পাঠানো হয়, স্মরণাতীতকালে কোনো সাংবাদিককে রাজ্য বিধানসভা থেকে কোনো বিধায়ক Notice পাঠাচ্ছেন ব্রিচ অফ প্রিভিলেজের Notice আমি অন্তত দেখিনি। তো আমার ইচ্ছা ছিল বিধানসভার কাঠগড়াতে দাঁড়াতে এবং যাতে আমার সামনে এই বিধায়ক Nirmal Ghosh, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো তৃণমূলের বিধায়কের দল, Suvendu Adhikari র নেতৃত্বে পুরো বিজেপির দল সবাই থাকুক এবং সেখানে আমি কাঠগড়ায় দাঁড়াতে খুব ইচ্ছুক ছিলাম। কিন্তু আমার আমাকে ভালোবাসেন যে সমস্ত আইনজীবীরা, আমার আইনজীবীরা আবার সেটা চান না। পুলিশ Notice পাঠালে আমার আইনজীবীরাও তাতে ইন্টারভেন করেন এবং যাতে পুলিশের সামনে আমাকে যেতে না হয় সেই জিনিসটা করেন। আমার আইনজীবীরা আমাকে বিধানসভায় গিয়ে কাঠগড়ায় দাঁড়াতে নিষেধ করেছেন। তারা আপাতত রাজ্য বিধানসভায় চিঠি লিখে জানতে চাইছেন যে সাংবাদিক মানব গুহর অপরাধটা কি। Nirmal Ghosh চিঠি পাঠিয়েছেন, Notice, সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে notice of alleged breach of privilege given by Shri Nirmal Ghosh M L A against Shri Manab Guha. সত্যি বলছি, একজন সাংবাদিকের পক্ষে এটা একটা বড় সম্মান। একজন সাংবাদিকের পক্ষে পুলিশের Notice যেমন বড় সম্মান, একজন সাংবাদিকের পক্ষে পুলিশের এফআইআর যেমন বড় সম্মান, কিন্তু mamata পুলিশের বা Kolkata পুলিশের, রাজ্য পুলিশের এই Notice, এফআইআর, গ্রেপ্তার করা, এসব তো এখন জল ভাত হয়ে গেছে, এগুলো আর কিছু গায়ে লাগে না। কিন্তু এবার আবার একেবারে বিধানসভা থেকে Notice চলে এসেছে। এমনিতে আপনারা জানেন mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমার বিরুদ্ধে ওই ব্রিটিশ আমলের পুলিশ বিপ্লবীদের বিরুদ্ধে যে ধারায় মামলা করত সেই ধারায় একটা মামলা দিয়ে রেখেছে, উনিশশো কুড়ি সালের মামলা। মানে অফিসিয়ালি আপনাদের প্রিয় এই মানব গুহ কিন্তু অফিসিয়ালি বিপ্লবী, mamata বন্দ্যোপাধ্যায় সরকার অফিসিয়ালি স্বীকৃতি দিয়ে রেখেছে। তো Nirmal Ghosh বিধানসভা থেকে পাঠিয়ে দিয়েছেন Notice. খুব খুশি হয়েছে আমি যে সাংবাদিক মানব গুহকে এত গুরুত্ব দিচ্ছে তৃণমূলের মুখ্য সচেতক। কি লিখছেন তিনি? In enclosing a true true copy of the notice of alleged breach of privilege dated একুশে মার্চ দু হাজার পঁচিশ। হিসেব করে দেখলাম একুশে মার্চ দু হাজার পঁচিশ পাঁচটা খবর করেছিলাম, তার মধ্যে Nirmal Ghosh বা বিধানসভা বা বিধানসভার স্পিকারের বিরুদ্ধে কোনো খবর ছিল না। পাঁচটার মধ্যে চারটে খবর অন্যান্য, একটা খবর ছিল বিরোধী দলনেতার কোনো বক্তব্য নিয়ে, হয়তো তাতেই কোনো ব্রিচ অফ প্রিভিলেজ হয়েছে, আমার জানা নেই। আমার আইনজীবীরা বিধানসভায় চিঠি দিয়ে জানতে চেয়েছেন যে মানব গুহর অপরাধটা কি। এমন Notice পাঠিয়েছে তৃণমূলের কোনো আইনজীবীকে দিয়ে, বুঝতেই পারছি না আমার বিরুদ্ধে অভিযোগটা কি, ভাবুন একবার। এর সঙ্গে আরো একটা পাতা আছে এবং সেখানে লেখা আছে transcribe copy of the disc submitted by Shri Nirmal Ghosh M L A in connection with the notice of breach of privilege and contempt of the house dated একুশে মার্চ দু হাজার পঁচিশ against Shri Manab Guha, journalist, the News Bangla. ধন্যবাদ Nirmal Ghosh, মানব গুহর সাংবাদিকতা জীবনে এত বড় একটা সম্মান জোগাড় করে দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। যেমন আমি Kolkata পুলিশকে ধন্যবাদ দিই মা সাংবাদিক মানব গুহর টিআরপি এতটা বাড়িয়ে দেওয়ার জন্য, তাই নির্মল ঘোষকে ধন্যবাদ দিচ্ছি। Nirmal Ghosh, কোন Nirmal Ghosh? নিজের বৌমাকে যিনি দাগী শিক্ষক বানিয়েছেন সেই Nirmal Ghosh. এবং আপনারা দেখেছেন গতকালই দাগী শিক্ষকদের তালিকা বেরিয়েছে, আঠারোশো ছ জনের নাম আছে এবং সেখানে সিরিয়াল নাম্বার বারোশো উনসত্তরে নাম জলজল করছে শম্পা ঘোষ, সম্পর্কে যিনি পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ। নিজের বৌমাকে কিন্তু দুর্নীতি করে চাকরি দিতে ভোলেননি তৃণমূলের বিধায়ক Nirmal Ghosh.
সেই Nirmal Ghosh, যার পুত্রবধূ শম্পা ঘোষ বারোশো উনসত্তর নম্বরে নাম রয়েছে, দাগী শিক্ষকের তালিকায় স্থান পেয়েছেন। এই নির্মল ঘোষের বিরুদ্ধে আমাকে লড়তে হবে। তিনি আমাকে ব্রিচ অফ প্রিভিলেজের Notice পাঠিয়েছেন। যিনি নিজের বৌমাকে দুর্নীতি করে চাকরি পাইয়ে দিয়েছেন, তিনি Notice পাঠিয়েছেন সাংবাদিক মানব গুহকে খবর করার জন্য। এই Nirmal Ghosh আরো কাণ্ড ঘটিয়েছেন। সাংবাদিকরা যখন তার বৌমা শম্পা ঘোষের কাছ থেকে এই খবর জানতে পেরে খবর করতে গেল, Nirmal Ghosh একেবারে মহিলা সাংবাদিকদের গালে হাত দিয়ে আদর করে দিলেন। দেখুন সেই ভিডিও, মহিলা সাংবাদিকরা বলছেন গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। দেখুন ভালো করে, এই হচ্ছে Nirmal Ghosh.
বাড়ি প্লিজ, my god, প্লিজ দিদি, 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 এটা বাড়ি, এটা দিদি, এটা
আমি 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 হাত দিতে পারেন না হাত দিতে পারেন না, গায়ে হাত দেবেন না, প্লিজ প্লিজ গায়ে হাত দেবেন না, প্লিজ Very much junior from from you, please গায়ে হাত দেবেন না, প্লিজ দেবেন না, প্লিজ দেবেন না।
আমি আমি কি বলছি দিদি, তাই আমি বাড়িতে তো একটা বাড়িতে আমি দিদি ভাই একটা কথা বলছি, কন্যার মতো তো আমি বলছি
আমি এটা পছন্দ করছি না নির্মল বাবু, আমি একদম পছন্দ করছি না। না, আমার আমি আপনাকে বলি, মহেন্দ্র ফুল Mahendra Niketan.
না, তোমার কথা থেকে আমার কথা শুনো না, তোমরা জানতে তোমরা জানতে এসছো। Thank you, thank you very much, thank you.
মহিলাদের গালে হাত দিচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার। এই Nirmal Ghosh বছরখানেক আগে ওই আরজিকরের ঘটনার পর সকাল থেকে হাজির রইলেন আরজিকর হাসপাতালে। তারপরে সাংবাদিক সম্মেলন করলেন, এত বড় একটা ঘটনা ঘটে গেছে। তারপর আমাদের পরিবারের ওই ডাক্তার মেয়েটির অত্যাচারিত ধর্ষিতা ডাক্তার বোনটির মৃতদেহ নিয়ে হাজির হয়ে গেলেন পানিহাটি শ্মশানে। এই ডাক্তার বোনটির বাবা মা তখনও বসে রয়েছেন টালা থানায়। পানিহাটির বিধায়ক Nirmal Ghosh Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাজির হয়ে গেলেন শ্মশানে। যত তাড়াতাড়ি সম্ভব দ্বিতীয়বার পোস্টমর্টেম না করে ওই মৃতদেহ পুড়িয়ে দিতেই হবে। পানিহাটির বিধায়ক Nirmal Ghosh হাজির রয়েছেন পানিহাটি শ্মশানে, এই ডাক্তার মেয়েটির মৃতদেহ যত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া সম্ভব। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি কেন হাজির ছিলেন শ্মশানে, কি উত্তর দিয়েছিলেন তিনি? ওটা আপনাদের বিষয় নয়। দেখুন আপনারা।
আমার এলাকার মেয়ে, আমার এলাকার ডাক্তার, আমার এলাকার সব, আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি।
কিন্তু তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দিতে অভয়ার বাবা মার যাওয়ার আগেই আপনি শ্মশানে কেন গেলেন?
কোথায় গেছি জবাব নয়। আমি বললাম আমাদের কিছু কথা ছিল, সেটা বললাম। শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়। শ্মশানে গেছি কি যাইনি এটা তোমার সাবজেক্ট তো নয়।
এই নির্মল ঘোষের বিরুদ্ধে আবার সোশ্যাল মিডিয়াতে কম বয়সী মেয়েদের ফ্লাইং কিস দেবার ঘটনা উঠে এসেছে।
দারুণ করেছো। আরে বাহ, क्या বাত, খুব ভালো। কোথায় যাচ্ছ? কোথায়? বাবা, যাও, দারুণ।
ভালো থেকো।
এবং এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা আজকেই মন্তব্য দিয়েছেন যে ঝাড় যখন ওরকম তখন তার বাঁশ তো ওরকমই হবে। Nirmal Ghosh সম্পর্কে কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
Nirmal Ghosh তিনি মহিলা সাংবাদিকের দেহে স্পর্শ করছেন, তার বাড়িতে যখন যখন যায় তার বৌমা।
এটা নতুন নয়, এর আগে ফ্লাইং কিস দেওয়ার ছবি ভাইরাল হয়েছে ভিডিও কলে। এদের এই মানসিকতা, পরকীয়া মানসিকতা এবং নাতনির বয়সী, মেয়ের বয়সী কন্যাদের সঙ্গে এই ধরনের আচরণ, তো পার্থ চ্যাটার্জির অর্পিতার ঘটনা দিয়ে চোখের সামনে প্রমাণিত। তাতে একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না। মমতার পুরো ঝাড় সেম, এই ঝাড়ে পার্থও আছে, নান্টু আছে।
এই নির্মল ঘোষকে সিবিআই ডেকে পাঠিয়েছিল, তাকে সাত ঘন্টা জেরা করা হয়েছিল কেন তিনি পানিহাটি শ্মশানে এই মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সফল হয়েছিলেন, সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিল। হয়তো সিবিআই যদি ঠিকঠাক তদন্ত করতো তাহলে আরজিকরের এই কাণ্ডে হয়তো নির্মল ঘোষের বিরুদ্ধে বিচার হতো, নির্মল ঘোষ হয়তো এতদিন গারদে থাকতেন।
আমার কিছু সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
সিবিআই সিবিআই
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা বলতে পারে।
সিবিআইতে তো
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা বলছি। আমি।
সেই Nirmal Ghosh সাংবাদিক মানব গুহর সম্মান বৃদ্ধি করেছেন এবং রাজ্য বিধানসভা থেকে ব্রিচ অফ প্রিভিলেজের Notice পাঠিয়েছেন Nirmal Ghosh. দুর্দান্ত ব্যাপার, Kolkata পুলিশ Nirmal Ghosh, এদিকে আমি সবসময় ধন্যবাদ জানাই যে আমার সাংবাদিকতা জীবনে এত সম্মান নিয়ে আসার জন্য। কি মনে হয়, Nirmal Ghosh মুখ্য সচেতক, পানিহাটির বিধায়ক, বিশাল চিঠি পাঠিয়ে দিয়েছেন। এই চিঠি পড়ার পর না আমি, না কোনো সিনিয়র সাংবাদিক, না বিরোধী দলের দলনেতা, না আমার উকিলরা, কেউ বুঝতেই পারেননি আমার অপরাধটা কি। আপাতত বিধানসভায় চিঠি দেওয়া হয়েছে যে Nirmal Ghosh সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে কি অভিযোগটা আনতে চেয়েছেন। তো কি মনে হচ্ছে, তৃণমূলের বিধায়করা আমার বিরুদ্ধে বিধানসভা থেকে ব্রিচ অফ প্রিভিলেজের Notice এলে সাংবাদিক মানব গুহ ভয় পেয়ে যাবে? খুব ভয় পেয়ে গেছি নির্মল দা, খুব ভয় পেয়ে গেছি। সমস্যা হচ্ছে কোথায় জানেন? সমস্যা হচ্ছে এটাই যে আমাকে এমন একজন বিধায়কের সঙ্গে লড়তে হচ্ছে যিনি দুর্নীতি করে নিজের বৌমাকে চাকরি দিয়েছেন, যিনি আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট করতে ডাক্তার মেয়েটির মৃতদেহ যাতে দ্বিতীয়বার পোস্টমর্টেম না হয় সেজন্য সব রকমের উদ্যোগ নিয়ে প্রশাসনিক সহযোগিতায়, পুলিশের সহযোগিতায় ওই ডাক্তার মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দিয়েছিলেন। এমন একজন তৃণমূলের বিধায়কের সঙ্গে আমাকে লড়তে হবে।
লড়ার প্রতিদ্বন্দ্বী যদি একেবারে সমান সমান হয় তবে তো লড়ে মজা আছে। যার বাড়িতে দুর্নীতির ছায়া, আরজিকর কাণ্ডে যে অভিযুক্ত ছিল, সিবিআই সাতবার সাত ঘন্টা জেরা করেছে, তার বিরুদ্ধে লড়তে নিজেরই কেমন লজ্জা লাগে। লড়াই হবে সমানে সমানে, তবে তো লড়াই। একজন বৌমাকে দুর্নীতি করে চাকরি দিয়েছে, আরজিকর কাণ্ডে মৃতদেহ জোর করে পুড়িয়ে দিয়েছে প্রশাসনিক পুলিশ সহযোগিতায়, আর তার বিরুদ্ধে লড়তে নিজেরই কেমন লজ্জা হয়। আপনারা কি বলেন? Nirmal Ghosh চিঠি পাঠিয়েছেন আপনাদের বন্ধু সাংবাদিক মানব গুহকে। আমার ইচ্ছা ছিল যে বিধানসভায় যাওয়া, ওই কাঠগড়ায় দাঁড়ানো, এবং এটাও শর্ত থাকতো যে বিধানসভায় যখন সাংবাদিক মানব গুহকে কাঠগড়ায় তোলা হবে তখন যেন অবশ্যই স্পিকার Nirmal Ghosh, বিরোধী দলনেতা Suvendu Adhikari র নেতৃত্বে পুরো বিজেপির বিধায়ক দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো তৃণমূলের দল এবং আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যেন হাজির থাকেন। কিন্তু কি করবো বলুন, আমার অ্যাডভোকেটরা আবার আমাকে ভালোবাসেন, তারা যেমন আমাকে পুলিশের সামনে যেতে দেন না, তেমনি বিধানসভাতেও যেতে দিতে চাইছেন না। তাহলে আমার ইচ্ছা ছিল বিধানসভার কাঠগড়াতে দাঁড়াতো দাঁড়ানো। সাংবাদিক হিসাবে এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।